টসটসে এসব বড়ই মন কাড়ছে ক্রেতাদের। বারো মাসেই মিলবে টক মিষ্টি এ বড়ই।
খেতেও চমৎকার। আসলে এই যে অসময়ে কুল এত সুন্দর স্বাদ হবে সেটি ভাবা যায়নি। এটি একটি দারুণ উদ্ভাবন বলবো।
নতুন কুল কুসুডাঙ্গায় পাঠাইছি মেয়ের বাড়ি, এ খুব সুন্দর কুলে।
পরীক্ষামূলকভাবে শুরু করা মাত্র দেড় বিঘা জমিতে বারোমাসি কুল চাষ করে প্রথম বছরেই দারুণ সাফল্য অর্জন করেছেন সাতক্ষীরার কলারোয়ার আব্দুল মাজেদ। ইতোমধ্যে দুবার ফলন পেয়েছেন তিনি। শুরুতে দেড় বিঘা জমিতে রোপণ করেন একশো তিনটি চারা। সুস্বাদু এই বড়ই কেজি প্রতি বিক্রি করছেন তিনশো টাকায়। এবছরও আঠারো লাখ টাকা আয় হবে বলে আশাবাদী তিনি।
এই যে বারো মাসি কুল দেখছেন আপনারা, এই যে বারো মাসি কুল, এই এই বারো মাসি কুলটা অধিক লাভজনক কুল। এরা বারো মাস হয়, বছরে তিনবার কুল হয়। আর কুলটা যেমন রং তেমন খাইতেও ভালো। যে বারো মাস পাওয়া যায়, যদি একটা গাছে যদি এক এক ধরনের আধা মন কুল আসে, তো তিনবারে দেড় মন কুল। এতে আমার কুল গাছ আছে একশো তিনটি। তো এই একশো তিনটিতে যদি আমি আঠারো হাজার টাকা পাই, ধরেন একশো টাকা আছে আঠারো হাজার টাকা পাই, তাহলে আঠারো লাখ টাকা। তাহলে আমি কেন কুল চাষ করবো না?
মৌসুম ছাড়াই বড়ই চাষ হওয়ায় ভালো চাহিদা রয়েছে বাজারে। এ কারণেই বড়ই চাষে আগ্রহ বাড়ছে নতুন উদ্যোক্তা সহ এলাকার চাষিদের।
গাছে কুল তো ভরাই আছে, এগুলো আমি দেখতে আসি। আশা করি এটা ভালো লাভজনক ব্যবসা।
অসময়ের এই বড়ইয়ের প্রসারতা বাড়াতে কৃষি বিভাগ সবসময় সব ধরনের সহায়তা করবে বলে জানান সাতক্ষীরার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম।
এই কুল গাছগুলোতে ফল আসা অবস্থায় যদি কিছু ডালপালা ছেঁটে দেওয়া যায়, তাহলে দুই থেকে তিন মাস পরে সে আবার নতুন করে ফুল ফল দিবে এবং এইটাই হয়তো বা ঘটেছে। শুধু খালি এখানে নয়, আমাদের দেবহাটা উপজেলায় আমি এক মাস আগে কুল খেয়েছি, সেটা মিষ্টি কুল, একটা গাছে এসেছে। আমার ধারণা ওখান থেকে কলম করে আমরা যদি আরও এক্সটেনশন করি তাহলে এই সময়েও কুল হারভেস্ট করা সম্ভব।